কোয়ান্টিটি নয়, কোয়ালিটিতেই বিশ্বাসী বাংলাদেশ প্রিন্টিং জগতের এক বিশ্বস্ত নাম ZM Printing and Design Limited. এই প্রতিষ্ঠানের কর্ণধার তরুণ উদ্যোক্তা মোহাম্মদ আব্দুল কাদের জিলানী। তার হাত ধরেই গড়ে উঠেছে ZM Printing and Design Limited. ZM Printing এর রয়েছে সকল ধরনের screen print, sublimation print, silicone heat transfer sticker, vinyl transfer sticker, heat steel transfer sticker, DTF transfer sticker সহ সকল গার্মেন্টস প্রিন্টিং অ্যাক্সেসরিজ। যে প্রিন্টিং স্টিকার আগে বিদেশ থেকে আমদানি করতে হতো, এখন বাংলাদেশেই উৎপাদন করছে ZM printing এ। দেশের প্রিন্টিং এর চাহিদা মিটিয়ে বর্তমানে ইউরোপ এবং আমেরিকাতেও রপ্তানি করা হচ্ছে। আয় হচ্ছে বৈদেশিক মুদ্রা, যা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে।
আমার ZM printing and design লিমিটেডের ভিতরে আমরা silicone patch, rubber patch, silicone high density sticker, বাংলাদেশের যত আইটেম প্রিন্টিং আছে, digital printing, DTF printing, silicone print, সব ধরনের প্রোডাক্টের যত আধুনিকতার সাথে কাজ করা যায়, এই ধরনের আধুনিকতার সাথে আমি কাজ করি। সম্পূর্ণ কাজই এক্সপোর্ট ফ্যাক্টরি আমাদের। আমরা এক্সপোর্ট ওরিয়েন্টেড গার্মেন্টস প্রিন্টিং যেহেতু আমরা সব এক্সপোর্ট ফ্যাক্টরি, আমরা বায়ারদের আমেরিকা, আউটডোর বায়ার, বিভিন্ন বায়ারের কাজ করা হয় আমাদের। আমার একটাই লক্ষ্য যে আমাদের সাথে যারা কাজ করে, ওরা কাজ করতে করতে খুব ক্লান্ত হয়ে যায়, ওদেরকে বাইরের মনোরম পরিবেশে নিয়ে গেলে খুব ভালো লাগে। আমি সবসময় চিন্তা করি তারা ভালো থাকলে আমি ভালো থাকবো, আর ওরা আমরা ভালো থাকলে আমার কোম্পানি ভালো থাকবে, কোম্পানির কোয়ালিটি সম্পন্ন কাজ হবে।
সম্প্রতি নরসিংদী ড্রিম হলিডে পার্কে অনুষ্ঠিত হল ZM printing and design লিমিটেডের বার্ষিক বিজনেস সভা ও আনন্দ অনুষ্ঠান। কর্মী বান্ধব এই তরুণ উদ্যোক্তার প্রতিষ্ঠানে কাজ করে প্রায় ৩ শতাধিক কর্মী। কর্মীদের সুখে দুঃখে পাশে থাকতে এই আয়োজন। পরে সেরা কর্মীদের হাতে তুলে দেয়া হয় পুরস্কার সহ নানা প্রণোদনা।
আমি এখানে থাকাতে অনেক খুশি বা অনেক আনন্দ উল্লাসভাবে কাটাচ্ছি। আমাদের চেয়ারম্যান ম্যাডাম খুবই ভালো, আমাদের এমডি স্যার উনিও অনেক ভালো।
আমাদের স্যার আমাদের শ্রমিকদের অনেক আদর করেন, অনেক ভালো, এবং কি অসুখ বিসুখ হলেও স্যারের নিজের টাকা পর্যন্ত দিয়ে দেয়।
আমাদের চেয়ারম্যান এবং এমডি স্যার প্রতি বছরই আমাদের ওয়ার্কারদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য এই আয়োজনটা করে থাকে।
মেয়েরা এখানে কাজ করি, অনেক নিরাপদ সহকারে কাজ করতে পারি।
আমাদের নিরাপত্তা মাশাআল্লাহ দিলে অনেক ভালো। আমাদের স্যার সবসময় চেষ্টা করে মেয়েদের যাতে নিরাপত্তাতে রাখতে পারে।